এনায়েতপুর কাণ্ডে উস্কানি দিয়েছে কংগ্রেস এবং বিজেপি, এমনই অভিযোগ তুললেন তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। মানিকচক ব্লকের এনায়েতপুর এলাকার পুলিশ জনতার খণ্ডযুদ্ধের পর প্রায় এক সপ্তাহ পার হলেও এখনো পরিবেশ থমথমে। এলাকার পুরুষেরা গ্রাম ছাড়া, ভয়ে আতঙ্কে থাকা এলাকাবাসীর সাথে দেখা করে আশ্বাস বার্তা দিলেন তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। পুলিশ আর কোনো গ্রামবাসীকে ধরবে না বলে মঞ্চে দাঁড়িয়ে সাফ জানালেন সাবিত্রী দেবী। তবে এই মুহূর্তে তৃণমূল বিধায়কের কংগ্রেস এবং বিজেপিকে এই ঘটনার নেপথ্যে প্ররোচনা দেওয়ার অভিযোগ তোলেন, আর এই অভিযোগকে কেন্দ্র করে জোর রাজনৈতিক চর্চা শুরু হয়েছে মানিকচক জুড়ে। বিদ্যুৎ বিভ্রাটকে কেন্দ্র করে আঠেরোই জুলাই বৃহস্পতিবার তেতে উঠেছিল মানিকচকের এনায়েতপুর এলাকা। বিদ্যুতের দাবিতে রাজ্য সড়কে এলাকাবাসীর করা অবরোধ তুলতে গিয়ে আক্রান্ত হতে হয় পুলিশকে। পরিস্থিতি এতটাই নাগালের বাইরে চলে যায় যে আত্মরক্ষায় পুলিশকে গুলি চালাতে হয়। ঘটনার পর থেকেই পুলিশ এলাকা জুড়ে ধরপাকড় অভিযান চালানো শুরু করে। এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। ঘটনার সঙ্গে জড়িত আরো কয়েকশো মানুষকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে। পুলিশের এই ধরপাকড় অভিযানেই আতঙ্কিত এলাকার বাসিন্দারা। একাধিক গ্রামের পুরুষেরা বাড়ি ছাড়া এখনো। ভীত আতঙ্কিত ওই এলাকার বাসিন্দাদের সাথে বৃহস্পতিবার দেখা করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা মানিকচক বিধানসভার তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। পাশাপাশি জেলা তৃণমূলের সভাপতি এবং বিধায়ক আব্দুর রহিম বক্সি এবং তৃণমূলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা এনায়েতপুরের বিভিন্ন গ্রামে পৌঁছে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। গ্রামের আর কোনো মানুষকে গ্রেপ্তার হতে দেবেন না বলে এদিন জানান বিধায়িকা। সকলেই নিজেদের বাড়িতে। পাশাপাশি তিনি জানান, মানুষকে উস্কানি দিয়ে চক্রান্ত করে এই গোটা ঘটনা ঘটিয়েছে কংগ্রেস এবং বিজেপি।
এটা একটা মানে কংগ্রেস এটা একটা কোনো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিছু মানুষকে উস্কে এটাকে ওরা আগে থেকেই ওরা এটা সেটেল করেছে একটা প্রোগ্রাম। এটা আমার মন, এই জন্য একই দিনে এতগুলো অবরোধ হয় না এবং সাধারণ মানুষ এটা জানতো না যে অবরোধ হবে। মানুষ দলে দলে আসে, মানুষ যখন দেখে বিদ্যুৎ নাই চল আমিও যাই, এইভাবে কিছু লোক চলে এসে। কারণ এরা যে বিদ্যুতের অবরোধ না করে পুলিশকে মারবে এটা বুঝতে পারেনি ওরা। এই নিয়ে একটা সমস্যা হয়ে গেছে সাধারণ মানুষের এখানে কোনো প্রশ্ন। সেই কারণেই আমরা আজকে তাদের কাছে এসেছি যে আপনার সহানুভূতির সাথে আপনারা বাড়িতে থাকুন, থাকলে থাকুন, কোনো অসুবিধা নেই। চারজনকে পুলিশ ছেড়ে দিয়েছে।
দিদি, দেখা গেছে সেদিন পুলিশকে আটকে পেট্রোল লাগিয়ে দেওয়া হয়েছিল বাড়ির বাইরে। এই জায়গায় কি
আমি শুনেছি, আমি তো দেখিনি, ফলে না দেখে আমি কি বলতে পারবো, আমি কিছু জানি না কে কি করেছে না করেছে এটা আমি জানি না। দুটাই কিন্তু আমাদের কাছে বেদনাদায়ক, দুটাই আমাদের কাছে বেদনাদায়ক, ঠিক আছে।
পুলিশ দিদি।
কিন্তু আমার সরকার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে এত বড় যে এক লক্ষ বত্রিশ কিলোমিটারে যে ট্রান্সফর্মার ওখানে বসাচ্ছেন, গোটা মানিকচকে যাতে কোনোদিন লাইন না যায়, ওয়ান ফেজ না থাকে, পার্মানেন্ট লাইন পায়, সেখানে আমরা মানুষকে মানে বিদ্যুৎ বিদ্যুৎ দিতে আমরা মানে সবাই আমরা দিতে রাজি। যে কোনো কারণে এমন কোনো দেশ আছে যেখানে লোডশেডিং হয় না, হয়েছে, সেটার জন্য আমরা কাজ করছি। আমরা যখন কাজ করছি এর মধ্যে একটা ঘটনা ঘটিয়ে দেওয়া, এরা ঘোলা জলে মাছ খুঁজে একটা ফয়দা লুটতে চায়। যারা উন্নয়ন করার কাজ করে না তারা উস্কানি উস্কানিমূলক কথা বলে।
বিধায়িকার কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে উস্কানি দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমানের দাবি, বিধায়িকা যে ধরনের কথা বলছেন তা কেবল ফালতু কথা। এই ঘটনায় কারোরই কোনো উস্কানি নেই। মানুষের দীর্ঘদিনের সমস্যা নিয়েই মানুষ পথে নেমেছিল।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে তৃণমূল বা কংগ্রেস বা কারোর এখানে মানে উস্কানি নেই। এটা মানিকচকের দীর্ঘদিনের সমস্যা আছে ইলেকট্রিক নিয়ে, সেটা একটা বিশাল একটা মানুষের মধ্যে ক্ষোভ ছিল, এটা নিয়ে পাবলিক পথে নেমেছিল। এখানটাতে কংগ্রেসের ব্যাপার নেই। এখন ব্যাপারটা হচ্ছে কি, এখন তৃণমূল চাইছে এটাকে কংগ্রেসের তৃণমূল করতে গিয়ে। আমি একটু আগে কিছু এই আমরা শুনলাম নাকি সাবিত্রী মিত্র নাকি নাইজপুরে একটা মিটিংয়ে নাকি বলেছে যে একজনকেও সাবিত্রী মিত্রের শরীরে রক্ত থাকা অবধি একজনকেও অ্যারেস্ট করবে না। তাহলে সাবিত্রী মিত্র আজ সতেরো তারিখে ঘটনা হয়েছে, তাহলে চব্বিশ তারিখে কেন এনায়েতপুরে এসেছে? এতদিন এতগুলো লোককে কেন অ্যারেস্ট করা হলো? এতদিন ধরে মানুষ বাইরে বাগানে মাঠে ঘাটে কেন ঘুমালো? সাবিত্রী মিত্র তো সেদিনই বলতে পারতো যে একজনকে অ্যারেস্ট করা হবে না। তাহলে কি, তাহলে তো এটা প্রমাণ হচ্ছে যে যেই মানুষগুলো জেলে গেছে সেগুলো তাহলে সাবিত্রী মিত্রের অর্ডারে গেছে। কারণ যে অভিযোগটা করছেন উনি, কারণ ওর অর্ডারে তাহলে সব অ্যারেস্ট করেছে পুলিশ, তাহলে আমরা ভাববো এটা। আর উনি বলছেন যে এই কংগ্রেসের হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলো এগুলো ফালতু কথা। উনি মানিকচকের ঘটনা, মানিকচকে আসেন না, ভালোভাবে জানেন না মানিকচকের দুর্ঘটনার ব্যাপারটাই।
এই একই ঘটনা প্রসঙ্গে সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানান, নিজের দোষ ঢাকতে যা করতে হয় সেটাই করছেন তৃণমূল বিধায়িকা। মানুষের ন্যূনতম চাহিদা পূরণ করতে পারছেন না এই সরকার। বেছে বেছে অন্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে।
নিজের দোষ ঢাকতে যা করতো এই সরকার, পিসি ভাইপো সরকার, এইখানকার বিধায়িকা, তিনি মানুষের ন্যূনতম চাহিদাটুকু পূরণ করতে পারছে না। দীর্ঘদিন ধরে কারেন্ট লোডশেডিং চলছিল, মানুষের নাজেহাল অবস্থায় প্রচণ্ড দাবদাহে গরমে পড়াশোনা ঠিক মতো বাচ্চারা করতে পারছে না, বয়স্কদের যারা ওষুধ চলছে রুগীদের তাদের অবস্থা কাহিল হয়ে গেছিল। মানুষ সহ্য করতে না পেরে তার আন্দোলনে নেমেছিল মানুষ, আর তাদেরকে তাদের অন্যায় এইটুকু হয়েছে আইনকে হাতে নেওয়া, আইন হাতে নিতে হয় না। যাই হোক, তার উপরে যেইটুকু যারা দোষী নেই তাদেরকেও বেছে বেছে তৃণমূলের প্রচারণায় যারা তৃণমূল করছে না তাদেরকে অ্যারেস্ট করা হয়। বিজেপি, কংগ্রেস, সিপিএম এর লোককে অ্যারেস্ট করছে এইখানে, অর্থাৎ সেখানে দ্বিচারিতা করা হয়, তাদের সাথে নেই। আর এখন বড় বড় কথা বলছে, ন্যূনটুকু চাহিদা, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ পরিষেবা মানুষের দিতে পারছে না। আর প্রশাসন তো ওর ভাই, বিজেপির কোথায় দোষ? বিজেপি সরকারে আছে, পুলিশ তো তৃণমূলের দলদাস।
যদিও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সেদিনের ঘটনার সঙ্গে যারা যুক্ত, যারা পুলিশের ওপর আক্রমণ করেছে তারা পালিয়ে গিয়েছে, আর যারা নির্দোষ পুলিশ তাদেরকেই ধরে নিয়ে যাচ্ছে।
এখানে বলছে নাকি যারা নির্দোষ আছে তাদেরকে বেল দেওয়া হবে, কিন্তু সাবিত্রী মিত্র বলেছে যারা নির্দোষ আছে তাদের বেল দেওয়া হবে, কিন্তু এ কি বেল দেওয়া হবে?
কে বললো এটা? কি বললো?
আমার বাবা যেহেতু কিছু করেনি না, এইগুলার মধ্যে ছিল, এইগুলা যে কাণ্ড হলো এইগুলার মধ্যে না আমার দাদা ছিল না আমার বাবা ছিল। আমার দাদার মেডি ইয়ে আছে, চেম্বার আছে, উনি মেডি মানে চেম্বারেই সাড়ে সাতটায় চলে যান সকালে। আর এই ঘটনাটা স্টার্ট হয়েছে আট সাড়ে আটটা থেকে। আমার বাবাও ছিলেন না। তারপরে রাত্রে আমাদের যেহেতু কেউ ছিল না, তবু আমাদের বাড়িতে এসে অমুকজনের নাম বলছে, কিন্তু আমার বাবার দাদাকে নিয়ে গেল, যেহেতু আমার বাবা আর আমার দাদা ছিল না, তবু অ্যারেস্টেড হয়েছেন ওনারা। আমি বললাম যেহেতু যে এই নামের আপনি খুঁজছেন, কিন্তু এই নামের কেউ নেই, না আমার বাবা না আমার দাদা ওখানে গেছে, তবুও উনি ওনাদেরকে অ্যারেস্ট করা হলো। আর এগুলোর ব্যাপার নিয়েই যেমনি আজকে সাবিত্রী মিত্র বললেন যে নির্দোষকে দেওয়া হবে, তো আমি চাই যে আমার বাবাও আর দাদাও যেন কালকের মধ্যেই আসেন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news টুডে।